Waheeda রহমানের কেরিয়ারের অন্যতম উল্লেখযোগ্য ছবি হল গাইড। ১৯৬৫ সালে মুক্তিপ্রাপ্ত বিজয় আনন্দ পরিচালিত ছবির নায়ক নায়িকা ছিলেন দেব আনন্দ ও ওয়াহিদাজি। এই ছবিতে ওয়াহিদার নাম ভূমিকায় অভিনয় দর্শকদের ভূয়সী প্রশংসা আদায় করেছিল। এই ছবির জন্য তিনি ফিল্মফেয়ারে এবং শিকাগো আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসবে শ্রেষ্ঠ অভিনেত্রী শিরোপা পেয়েছিলেন। ছবিটির প্রযোজক ছিলেন দেব আনন্দ এবং এটি ঔপন্যাসিক কে.আর. নারায়ণের উপন্যাস অবলম্বনে তৈরি হয়েছিল। এই গাইড ছবিটি সত্যজিৎ রায় তৈরি করতে চেয়েছিলেন, একথা ওয়াহিদাজি এক সাক্ষাৎকারে জানান। সত্যজিৎ রায়ের ছবি অভিযানে অভিনয় করেছিলেন তিনি। ১৯৬২-তে মুক্তি পায় ছবিটি। এতে তার অভিনীত গুলাবী চরিত্রটিও প্রশংসিত হয়েছিল। এই সময়ই গাইড উপন্যাসটি স্বত্ব নিতে চেয়েছিলেন সত্যজিৎ রায় এবং নায়িকা হিসেবে ভেবেছিলেন ওয়াহিদা রহমানকেই। দক্ষিণী অভিনেত্রীরা নৃত্যে পারদর্শী হন, এই ভাবনা ছিল পরিচালকের মনে। সেই জন্যই মুখ্য চরিত্রের জন্য ওয়াহিদাজিই ছিল রায়বাবুর প্রথম পছন্দ। কিন্তু ভাগ্যের লিখন ছিল অন্যরকম। ২ বছর পর দেব আনন্দ উপন্যাসটির স্বত্ব কিনে ছবি প্রযোজনা করেন এবং নায়িকার প্রস্তাব যায় সেই ওয়াহিদা রহমানের কাছেই। ওয়াহিদা রহমান দেব সাহেবের কাছে পরিচালক হিসেবে সত্যজিৎ রায়ের কথা বলেন, কিন্তু দেবানন্দ জানান এই ছবির পরিচালক হবেন বিজয় আনন্দ। দেবসাহেব আরও বলেন যে সত্যজিৎ রায় যে এই ছবি করতে চেয়েছিলেন সে খবরও তিনি জানেন। ওয়াহিদাজি এখনও মনে করেন যে সত্যজিৎ রায় যদি ছবিটি পরিচালনা করতেন তাহলে গাইড অন্যরকমভাবে দর্শকদের কাছে হাজির হতো। তবে শেষমেশ তার কথায়, কিন্তু রোজির চরিত্রে অভিনয় করাটাই হতো আমার কপালে লেখা ছিল, কে পরিচালক সেটা বড় কথা নয়। সেই সঙ্গে ওয়াহিদাজি এও জানান যে সেই সময় বহু নায়িকাই ওই চরিত্রে অভিনয়ে আগ্রহী ছিলেন। অনেকে তাকে চিঠি লিখে এও জানিয়েছিলেন যদি কোনো কারণে তিনি ওই চরিত্রে না অভিনয় করেন তাহলে তারা রাজি আছেন। ওয়াহিদা রহমানকে সত্যজিৎ রায় কথা দিয়েছিলেন যদি কোনোদিন হিন্দি ছবি করেন তাহলে তাকে নেবেন ছবিতে। সেই মতো শতরঞ্জ কি খিলাড়ি ছবির কাস্টিংয়ের সময় ফোন যায় ওয়াহিদাজির কাছে। উনি বলেন, ওয়াহিদা, আমি তোমাকে নেব বলেছিলাম, কিন্তু আমার মনে হচ্ছে এই চরিত্রে তোমাকে মানাবে না। এমনই ছিল তখনকার মানুষদের কথার দাম। যাই হোক, ফিরে আসি ওয়াহিদা রহমানের ফিল্মি জীবনে। বলিউডে তার কয়েক দশকের রাজপাট। দেবানন্দ, গুরুদত্তের মতো কিংবদন্তি অভিনেতাদের বিপরীতে নায়িকা হয়েছেন।
একের পর এক ছবিতে অভিনয় করেছেন, কিন্তু অভিনয় জীবন তার প্রথম পছন্দের ছিল না। চেয়েছিলেন ডাক্তার হতে। সেই ভালোবাসায় এখনও পড়েন মেডিকেল জার্নাল। তামিলনাড়ুর চেঙ্গালপেটে এক মুসলিম পরিবারে তাঁর জন্ম হয় ১৯৩৮-এর ৩রা ফেব্রুয়ারি। পিতা মোহাম্মদ আব্দুর রহমান ও মাতা মমতাজ বেগম। চার বোনের মধ্যে তিনি কনিষ্ঠা। সে সময় মুসলিম পরিবারের সবচেয়ে সম্মানজনক পেশা ছিল চিকিৎসক হওয়া। স্বাভাবিকভাবেই তিনি সেই পথেই হাঁটতে চেয়েছিলেন, কিন্তু মায়ের অসুস্থতা এবং পারিবারিক আর্থিক সমস্যার কারণে তাকে অর্থ রোজগারের উপায় খুঁজতে হয়। ভারতনাট্যমের পারদর্শিতার সূত্রে মঞ্চে ও তেলেগু ছবিতে নাচের সুযোগ মেলে। ১৯৫৫-তে তেলেগু ছবি রোজালু মারারিতে অভিনয় দিয়ে তার আত্মপ্রকাশ ঘটে। একই বছরে জয়সীমা ছবিতে এন.টি. রামারাওয়ের বিপরীতে মুখ্য ভূমিকায় অভিনয় করেন তিনি। ১৯৫৮-র দেবানন্দের সোলভা সাল ছবি থেকেই নিজের জাত চেনাতে শুরু করেন। এরপর গুরুদত্তের ছবি পিয়াসা রিলিজ হয়। গুরুদত্ত এবং ওয়াহিদা রহমানের জুটিতে ছবিটি কালজয়ী তকমা পেয়েছে। এরপর আসতে থাকে আরও অসাধারণ সব ছবি, গাইড, অভিযান, দিলীপ কুমারের সঙ্গে রাম ও শ্যাম, রাজ কাপুরের সঙ্গে তিসরি কাসম। এই তিসরি কাসম ছবির জন্য তিনি পেয়েছিলেন BFJA এবং ফিল্মফেয়ারে শ্রেষ্ঠ অভিনেত্রীর পুরস্কার। ১৯৭১-এর ক্রাইম থ্রিলার রেশমা ঔর সেরাতে অভিনয় করে জাতীয় পুরস্কার পান শ্রেষ্ঠ অভিনেত্রী বিভাগে। Waheeda Rehman আরও যে সমস্ত ছবিতে অভিনয় করেছেন তার মধ্যে উল্লেখযোগ্য হল সিআইডি, কাগজ কে ফুল, চৌদবি কা চাঁদ, সাহেব বিবি অর গুলাম প্রভৃতি। এই সাহেব বিবি গুলামে অভিনয় করে তিনি ফিল্মফেয়ারে বেস্ট সাপোর্টিং অ্যাক্ট্রেস পুরস্কার জেতেন। এছাড়াও রাজেশ খান্না ধর্মেন্দ্রর সাথে অভিনীত ১৯৬৯-এর খামোশি ছবিটিও ওয়াহিদা রহমানের ফিল্মিগ্রাফে উল্লেখযোগ্য ছবি। পাথর কে সনম, আদমি, বাত এক রাত কি, এক দিল সৌ আফসানে প্রভৃতিও তার অভিনীত অসাধারণ সব ছবি। আরেকটি ছবির কথা না বললেই নয়, সেটি হল সুপারহিট ছবি ২০ সাল বাদ। বিশ্বজিতের বিপরীতে নায়িকা ছিলেন Waheeda Rehman. ৭০-এর দশক থেকেই পর্দায় মায়ের ভূমিকায় অভিনয় শুরু তাঁর। পর্দায় তিনি প্রথম মা সেজেছিলেন জয়া ভাদুড়ীর ১৯৭৩-এর ফাগুন ছবিতে। তিনি অমিতাভ বচ্চনেরও মা সেজেছিলেন ত্রিশূল ছবিতে ১৯৭৮-এ। এছাড়াও রং দে বাসন্তী কিংবা দিল্লি সিক্সের মতো ছবিতেও করেছেন মায়ের চরিত্রে অভিনয়। তাঁর সম্বন্ধে আরেকটি কথা না জানালে চলবে না। অভিনয় দক্ষতা ছাড়াও সমাজের মানুষের জন্য তার মনে রয়েছে দরদ। ১৯৭১-এর বাংলাদেশ মুক্তিযুদ্ধের সময় তার রয়েছে অনস্বীকার্য অবদান।
এই সময় তিনি তার অসাধারণ সাংগঠনিক দক্ষতায় বাংলাদেশের মুক্তি সংগ্রামের পক্ষে জনমত গঠন করেছিলেন। এছাড়াও মুম্বাই চলচ্চিত্র জগতের সবাইকে মুক্তিযুদ্ধের সহায়তায় এগিয়ে আসতে অনুপ্রাণিত করেছিলেন। তার এই অবদানের জন্য 2013 সালে তাকে মুক্তিযুদ্ধ মৈত্র সম্মান প্রদান করা হয়। তার 73 বছরের ফিল্মি কেরিয়ারে উল্লেখযোগ্য অবদানের জন্য 2023 সালে তাকে দাদাসাহেব ফালকে পুরস্কারে সম্মানিত করা হয়। তার 86তম জন্মদিনে তার জন্য রইল অনেক শুভেচ্ছা।